নমস্কার বন্ধুরা, Mou er Dunia-য় তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখো আমরা বেলঘরিয়া বাদামতলায় সবাই অপেক্ষা করছি বাস আসার, কারণ আমরা যাচ্ছি দীঘায়। আর এখন বাজে ভোরবেলা সাড়ে পাঁচটা। বাইরে এখনো আলো তো হয়ে গেছে, কিন্তু এখনো হালকা একটা অন্ধকার ভাবও রয়েছে, অনেক লাইটও জ্বলছে। আর আমরা এখানে অপেক্ষা করছি যে বাস আসবে আমাদের। আমরা সরকারি বাসে করেই যাচ্ছি দীঘায়। আরও লোকও এখানে অপেক্ষা করছে, বাস আসলে সবাই একসাথে উঠবো। এতক্ষণে বাস এসছে, আমরা সেই চারটে পঞ্চাশে এসে দাঁড়িয়ে আছি যে সাড়ে পাঁচটায় বাস। আমরা একটু বেশি তাড়াতাড়ি এসেছি আর বাস একটু লেটে। এখন বাজে প্রায় পাঁচটা চল্লিশ। এতক্ষণ ধরে অপেক্ষা করার পরে দেখো এখন সবাই লোক উঠছে। বাসে আমরা উঠে পড়লাম, আর যে যার মতো একটু ফাঁকা ফাঁকা হয়ে বসেছি, কারণ এখনো পুরো বাসে লোক ওঠেনি। আরো লোক রাস্তা থেকে উঠবে, তখন আমরা আবার এক জায়গায় হয়ে যাব। এই যে ডানলপ সরকারি যে বাস স্ট্যান্ড, যেখান থেকে দীঘার বাস ছাড়ে, ওখানে চলে আসলাম। এবার এখান থেকে আরো কিছু লোক উঠবে। এবার ডানলপ থেকেও ফাইনালি আমাদের বাসটা ছেড়েই দিল। পুরো ছটার বাস ছটা একে আমাদের ছাড়লো। ছটা কোলাঘাটে আমরা পৌঁছে গেছি। পুরো এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে কোলাঘাটে নামিয়ে দিয়েছে। এই যে সরকারবাবু চা নিয়ে আসছে আমাদের জন্য। আমি তো বাস থেকে নামলামই না, এখানে বসে বসেই চাটা খেয়ে নিই। কিরে ভালোই তো ঘুমালি বল। এই যে এখান থেকে বাউলি, আর বাউলির সাথে এটা দিল ফ্রি, আর একটা কুরকুরে প্যাকেট কেনা হলো। এবার এগুলো খেতে খেতেই যাব। এছাড়া ব্যাগে আমরা বিস্কুট চিপস নিয়েই এসেছি। কুরকুরে আমার খুলে খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে এদিকে খুলে গেছে চিপস, মনু খাচ্ছে বাউলি। এই আমাকে একটু ছিঁড়ে দিল, আমিও খাই। প্রায় পাঁচ ঘন্টা বাসে বসে থাকার পর অবশেষে চলে এসেছি আমরা দীঘায়। আর এই যে দীঘার গেট তোমরা দেখতেই পাচ্ছ, এই গেট দিয়ে প্রবেশ করা মানে আমরা দীঘাতে চলেই এলাম। আর এই যে এই হোটেলগুলো দেখছো, এর পিছনেই হচ্ছে সমুদ্র। তো আমরা এখন ওল্ড দীঘাতে আছি। ওল্ড দীঘাতেও নামবো না, নিউ দীঘাতেও নামবো না। এখান থেকে সোজা আমরা যাব বাস স্ট্যান্ডে। ওখানে গিয়ে আগে ফেরার টিকিট কাটবো, তারপরে আমরা যাব হোটেলে। আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই যে আমাদের ফেরার টিকিটও কাটা হয়ে গেল। এবার নিশ্চিন্ত, এবার যাব আমরা হোটেলে। এই যে আমার পরীরা সব রোদ্দুরে দাঁড়িয়ে অপেক্ষা করছে হোটেলে যাবো বলে। তো চলুন এবার আস্তে আস্তে হোটেলের দিকে যাওয়া যাক।
ফাইনালি আমরা হোটেলে পৌঁছেই গেলাম। এই রুমের চাবিটা দিয়ে দিয়েছে। এবার আমরা আগে রুমে যাই, ফ্রেশ হই, তারপরে আবার বেরোবো। সবাই খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। আগে বস একটু শুয়ে নি, তারপরে আবার রেডি হয়ে বেরোতে হবে। উফ, খিদেও পেয়ে গেছে খুব জোরে। তো ওই রুমটাতে তো মেঘা মুন ওরা চলে গেছে, আর এই আর একটা রুম যেটাতে আমরা আছি। তো এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, সমুদ্রে যাব। আগে বেরিয়ে খাবো, কেন খুব জোর খিদে পেয়েছে, পেটের মধ্যে মোটামুটি ছুঁচো দৌড়াচ্ছে। তারপরে তো সমুদ্রে গিয়ে ঝাঁপাবো। তো চলো সমুদ্রে যাওয়া যাক। তো সমুদ্রের পাড়ে আমরা চলে এসেছি, আর সমুদ্রের এত গর্জন, এত হাওয়া, যেখানকার কোনো কথাই পরিষ্কারভাবে শোনা যাচ্ছে না। এখন প্রায় বেলা বাজে দেড়টা, এখনও কিন্তু জোয়ার চলছে। আমরা কোনোবার এসে এরকম টাইমে জোয়ার পাইনি, এইবারই দেখছি দেড়টা বেজে গেছে, এখনও পর্যন্ত সমুদ্রের নিচের বালি বেরোয়নি যে বাচ্চা কাচ্চারা নিচে নামবে। বেশিরভাগ লোক সব এই পাথরগুলোর উপরে বসে অপেক্ষা করছে যে কখন বালি বেরোবে বা জোয়ারটা কমবে, তখন তারা নামবে। কিছু কিছু ছেলেরা আছে যারা নেমে গেছে, বেশিরভাগ লোক কিন্তু এখানেই বসে আছে। বেশ অনেকক্ষণ বসে থাকার পর জোয়ারটা যখন অল্প ছিল তখন আমি আর সরকারবাবু নেমে গেছিলাম, কিন্তু মেঘামন নামেনি, ওরা বসেই ছিল। আর জোয়ারটা যখন পুরোপুরি কমে গেছে তখন গিয়ে মেঘামন একটু জলে নেমেছে। জলে তো আমরা বেশিক্ষণ স্নান করতে পারিনি, কারণ এক ঘন্টা প্রায় আমরা বসেই ছিলাম যে জোয়ারটা কমলে তারপরে নামবো। হয়ে গেছে আজকের মতো স্নান, যাচ্ছি এখন হোটেলে। আর এই যে আমার ছোট কন্যে, এত রোদ যে এরকম ভূত সেজে যেতে হচ্ছে আমাদের। স্নান করে আমরা হোটেলেতে চলে এসেছি। এখন দুটো বাথরুমের একটাতে মেঘা ঢুকেছে আর একটাতে মন ঢুকেছে। আর আমরা এখন অপেক্ষা করছি ওরা বেরোলে তারপরে আমরা ঢুকবো। তো তোমাদের সাথে আবার আমি মানে রেডি হয়ে তারপরে আবার কথা বলছি। এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে দুপুরবেলা লাঞ্চ করার জন্য। এই এখন মেনুটা মুখস্থ করছে যে কোন কোন খাবারটা অর্ডার দেবে, মুখস্থ করে নাও, পরেও কাজে দেবে। এই যে মেঘা পছন্দ করেছে বিরিয়ানি, ও তো যেখানেই যাবে শুধু বিরিয়ানি খাবে। আর মনুও নিয়েছে বিরিয়ানি। আমাদেরও থালি চলে এসেছে, এবার খেয়ে নিই। নিউ দীঘার এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে গার্লিক পেপার রেস্টুরেন্ট। একদমই অখাদ্য খাবার। হ্যাঁ, আমরা ঢুকে খেয়ে ঠকে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আর এখন খেয়ে দিয়ে আবারও যাচ্ছি হোটেলে। আর কিনে নিয়েছি এই যে স্প্রাইট, এটা খেয়ে একটু খাবারটা হজমও করতে হবে, কারণ এখন কিন্তু বিকেল প্রায় পাঁচটা বেজে গেছে। যেহেতু অবেলা হয়েছে খাবার হজম হবে না, তাই জন্য স্প্রাইটটা কিনে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। এই যে সরকারবাবু তালা মারছে, আর এই যে মনু, মেঘা অলরেডি নিচে চলে গেছে। তো চলো এবার বেরোই। হোটেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে প্রথমেই চলে এসেছি চায়ের দোকানে, কারণ ঘুমটা একদমই কাটছে না, চাটা খেলে বেশ একটু ঘুমটা কাটবে। চা খেয়ে চলে এসেছি এখন মোমোর দোকানে। মোমো অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখানে বসে বসে আমরা অপেক্ষা করছি যে মোমোটা আসবে, তারপরে খাবো। তো মোমো আমাদের চলে এসেছে।
ধনে পাতা খাবি?
আর মেঘা মোমো তো খাওয়া শুরু করে দিয়েছে। মোমোর আগে মোমোর চাটনি।
চাটনিটা অন্যরকম খেতে।
কেমন খেতে? হেভি খেতে।
তোর গোয়া মোমো দিয়ে
হ্যাঁ, ও মোমোর থেকে ভালো। না না, দেখে মাংস ভালো,
চিজটা চিজটা দিয়ে ভালো লাগে।
চিজটা দিয়ে, চিজ দেওয়া না, উইথ চিজ তো এটা।
দাঁড়া এবার আমি একটু টেস্ট করি।
পুরো চিজটা।
কেমন খেতে? আমি গেলবার এসে বলেছিলাম না যে পরের বার পান্ডা খাওয়াবো, এবার পান্ডা খাওয়ালাম।
মোমোটা এতটাই সুন্দর ছিল যে দুই বোনের চাটনিটা নিয়েও মারামারি করছে, কে খাবে চাটনিটা, এতটাই সুন্দর। কালকে আবারও আসবো। মোমো খেয়ে এবার চলে এসেছি মাছ ভাজার দোকানে। আর কত রকমের মাছ রয়েছে দেখো, এক একটা এক এক রকমের দাম। মাংসরও আইটেম রয়েছে, কেউ যদি মাছ না খেতে চায় তাদের জন্য মাংসও আছে। তো আমরা দুটো কাঠি কাবাব অর্ডার দিয়েছি মেঘা আর মনের জন্য, আর আমাদের জন্য অর্ডার দিয়েছি এই যে চিতল মাছ। দীঘায় এসে সমুদ্রের পাড়ে বসে মাছ ভাজা খাওয়ার তো মজাই আলাদা। তো ওনারা এখনই গরম গরম ভেজে দেবে, তারপরে আমরা মাছটা নিয়ে চলে যাব সমুদ্রের পাড়ে। তো মাছ ভাজা আমাদের দিয়ে দিয়েছে, এটা আমার, আর এই যে সরকার বাবুর এটা। ও কি খাচ্ছে দেখো,
খাবোই তো
মেঘা কাছে কাঠি কাবাব, আর মনুও নিয়েছে। তাই মনু এখন বর্তমানে আমারটাও হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
পার্টি করার জন্য।
দুটোই আমার,
চলো এবার সমুদ্র পাড়ে যাই, সমুদ্র পাড়ে গিয়ে খাবো।
দুটোই আমার, তোমার খেতে হবে না।
আচ্ছা ঠিক আছে, চলো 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 সমুদ্র পাড়ে চলো। বাবাই তো খেতেই পারছো, সমুদ্র পাড়ে যাবে কি?
এই ইয়ে নিয়েছে চিতল।
হুম,
এ মনে কেমন টানছো?
ভালোই।
ভেবেছিলাম তো মাছ খাবো এসে, সে মাংস দেখে আমি হড়কে গেছি।
হুম,
আর আমি মাছ, বড় সাইজের একটা মাছ, ব্যাস।
এই নাও।
মাছ ভাজা তো দারুণ ছিল। আর এখন মাছ ভাজা খেয়ে আমরা সমুদ্রের পাড়ে বসে আছি। এই যে সমুদ্রের হাওয়াটা গায়ে লাগছে, এত ভালো লাগছে, মানে সে আর বলে বোঝাতে পারবো না। আর দাঁড়াও মেঘামন কি করছে তোমাদের দেখাই। এই যে মেঘা বিভিন্ন রকমের পোজ দিচ্ছে, আর মনু তার ফটো তুলে যাচ্ছে। সমুদ্রের পাড়ে অনেকক্ষণ ছিলাম, আবারও চলে এসেছি মোমোর দোকানে, দীঘার স্ট্রিট ফুডের মোমো। আর এই দেখো এখানে কাপে স্যুপ দিয়েছে।
এ নাও।
নে এবার এই মোমোটা খা।
এটা হচ্ছে আমার ফেভারিট।
সে তো আমি জানি এটা তোর ফেভারিট মোমো, খা। মেঘাকে যতই ভালো মোমো খাওয়াও, ওকে রাস্তার ধারে মোমো খাওয়াতেই হবে।
কি চাই জায়গা বলছে আর আমাকে বাদ দাও।
এবার চলে এসেছি রাতে ডিনার করতে। আর ঢুকেই আগে আমরা নিয়ে নিয়েছি মেনু কার্ড, যে কী খাবো।
চিকেন কষা,
মেনুতে দেখে টেখে সরকারবাবু নিয়েছে এই যে ভাত, ভেজ থালি, এই রাত্রিবেলা আর মাছ খাবে না। আর এই যে মুনু নিয়েছে হচ্ছে চাউমিন। কিরে তুই কি খাবি মেঘা?
কিছু না,
কিচ্ছু খাবি না?
স্টার ইন্ডিয়া, স্টার
এত খেয়ে ফেলেছিস?
আমি কিছু খাবো না আর।
ইন্ডিয়া একটা দিল।
আর আমিও কিছু খাবো না, পেটে আর জায়গা নেই। তো রাত্রিবেলা ডিনার সেরে এখন তো রুমে চলে এসেছি, আর ফ্রেশ হয়ে বিছানায়ও চলে এসেছি। আর ভাল লাগছে না, কালকে রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয়নি, সকালবেলায় তাড়াতাড়ি বাস ধরতে হবে, উঠতে হবে সেই জন্য। আর এখন প্রচণ্ড ঘুম তো পাচ্ছেই। মেয়েরাও মেয়েদের ঘরে শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়েছি মোটামুটি। আর আগামীকাল আমরা কি করব, কোথায় যাব সেটাও আমি পরের ভিডিওতে নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।